বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে। গিয়েছে। কাদের বিপক্ষে ভারতের পড়া লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মুস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে ময়নের বিরুদ্ধে গিয়েছে আজিজের বিরুদ্ধে গিয়েছে সফির বিরুদ্ধে গিয়েছে আজকে খানকির পোয়া ওয়াকারের বিপক্ষে গিয়েছে আপনি বলছেন সেনাবাহিনীর বিরুদ্ধে তারেক রহমান এবং রয়ের ওয়া উনত্রিশ তিরিশ জন জেনারেল বাংলাদেশ আর্মি না বাংলাদেশের আর্মি সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মত তার ভিতরে মাত্র তিরিশ জন এই তিরিশ জনকে রক্ষা করার জন্য আপনি তারেক রহমান পুরো আর্মিটাকে দোষ করার চেষ্টা করছেন বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দ বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আবার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা ভাইনা প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি পূর্ব ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে থেকে মানুষ শিখে জানে তারেক রহমান সাহেব আপনি কি করছেন গত সতেরো বছর আঠারো বছরে দেখি নাই আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধানের সাথে আপনি জাগা করেছেন দেশের জনগণ আর্মির বিরুদ্ধে যাচ্ছে না আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লজং না আপনার আপনারা আশেপাশে কতগুলো বত্তলার উকেল হারামজাদা পশু না ফরমান বসে আছে ওইগুলো না কি মিটস অফ আব্দুল আওয়াল মেনটো আমির খসরু মাহমুদ ইকবাল চক্র সামা কারা আপনাদের ততগুলো কে দিয়েছে তার প্রমাণ চাই এই মুহূর্তে জেনারেল ওয়াকার কে সাপোর্ট করা আপনার জন্য খুব ফর্জি আইন হয়ে গেল জেনারেল ওয়াকার কে আপনি সাপোর্ট করছেন কেন র সাইন করায় দিছে আপনার প্রধানমন্ত্রী বানাবে তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোন অধিকার আপনাদের নয় তারেক রহমান আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারেক রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপনার কোমর ভেঙে দেয়া হয়েছিল হাসিনাকে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনার জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর ভদ্রদা চৌধুরীর মতো বেইমানের মতো লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি আরো ডক্টর বন্দোর্গা জোগাড় করেছেন ভারতীয় হাইনা জুগাড় করেছেন তারেক কোন পৃথিবীতে বাস করেন আপনার পাশে কতগুলো ল্যাংড পড়া হারাক্কা তারা রেখেছেন তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই রহমান এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক বৃন্দ তারেক রহমান একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে জেনাল জিয়াউর রহমানের রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় এটা অত্যন্ত কষ্টের কথা বেগম জিয়ার অসুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব কুত্তারা রয়েছে তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারে রহমান সাহেব মির্জা ফকরুল এবং দেশের আজকের যারা এসব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় বাংলাদেশ রয়ের শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম নেওয়ানো হয় তাকে পরে তাকে দায়িত্ব দেওয়া হয় দর্শক তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভইয়া মোবিন আজিজ চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারান তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে সফির মতো কাঙ্গাল ভাতের কাঙ্গালকে আর্মি চিফ বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা হুবড়িকে বেগম জিয়ার আপন ভাই সাইদ ইস্কান্দার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারানজাদা মঈনকে সেনাপ্রধান বানায় এবং তার খেসারত যায় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গু বানানো হয় তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভরে গেছেন তারেক রহমান এ ধরনের রেকলেস এ ধরনের স্টুপিড কথাবার্তা দ্বিতীয়বার আপনার মুখ থেকে আপনি বের করবেন না আপনাকে গালি দিতে আমার কষ্ট লাগবে এ ধরনের নন সেন্স কথাবার্তা আপনাকে কে বলে দিয়েছে কেউ যদি আজিজের বিরুদ্ধে কথা বলে সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনী সবার ভাই কি যদি সফির বিরুদ্ধে কথা বলে সফি হচ্ছে ভাতটা খাওয়া কান্দাল এর অর্থ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হলো ময়নের বাচ্চা ময়নাই খাদ্যের পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে শুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে শুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটা কার্মীর বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ জন এক পার্সেন্ট না মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমা এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাপলা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এই মির্জা ফখরুলের মতো

আমরা নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে উন্মত্ত করতেছি আমরা নাকি জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে লिलाয়ে দিতেছি বাট হারামজাদা दट ডক তারেকramanshay think pots আমি অবাক হয়ে যাই আপনার মতো একজন দায়িত্ববান মানুষ আপনি কি করে এ ধরনের মন্তব্য করতে পারেন আমি জাস্ট অবাক হয়ে যাই কি করে আপনি এ ধরনের কথা বলতে পারে দশক বিন দামিতার ক্রোমানে কয়েকটা লাইন আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি তারে کرمان বলছে কিছুদিন আগে যেমন সংস্কার ও নির্বাচনকে মুখমুখি করা হয়েছিল ঠিক তেমনি এখন সেনাবাহিনীকে জনগণের মুখমুখি করার চেষ্টা করা হচ্ছে আমরা এটুকো নিশ্চয়ই বুঝি যে এর পিছনে অবশ্যই ষড়যন্ত্র আছে আমরা সবাই মিলে যদি সচেতন থাকি অবশ্যই আমরা সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারব তারেক রহমান আপনার কথার জবাব দিচ্ছি সংস্কারের পিছনে আপনাদের অনেক জায়গায় আপত্তি আছে অনেক জায়গায় ভণ্ডামি আছে অনেক জায়গায় আপনাদের দৃষ্টি আছে। চান সাহেব কোথায় আছে দর্শক বিন্দু কোথায় আছে আপনাদেরকে আমি বলি সংস্কার কর্মসূচির মধ্যে একটা জায়গায় ছিল একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না তারেক সাহেবের ওখানে আপত্তি আছে আপত্তি আছে। লাখ পরিবারতান্ত্রিক রাজনীতিকে মুদ্রা দেয় আমি ওই পরিবারতান্ত্রিক রাজনীতির উপরে তারেক রহমান মেনে নেন নাই মির্জা ফখরুল বলেছে আমরা ওটা মানি না তো করার সংস্কার চাইবেন কেন আপনারা তো লুকা বান্দলাইয়া পয়সা লইছেন কবে আবার ক্ষমতা আসবেন বাংলাদেশ বাংলাদেশে তুই শাক হবে আপনারা ওই দলের লোকটা দর্শক বিনদর শুধু তাই না একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারবেন না সেই ক্ষেত্রে বিএনপি আপত্তি করেছে এই বিএনপি কে একমোডেট করার জন্য রাশার মতো একটা সংবিধান ইন্যাক্ট করার চেষ্টা করেছে সেটা কি জানেন বলছে ওকে হতে পারবে দুইবারের বেশি তাইলে কি করতে হবে দুইবার প্রধানমন্ত্রী হয়েছে তারপরে মধ্যে আবার একজন অন্য আর নির্বাচিত হইতে হবে পরে আবার তিনি ব্যাপ করতে পারবে এর মধ্যে এর অর্থ কি আপনাদের রাশার নির্বাচনের কথা বলি ভ্লাদিমির পুটিন ইলেক্টেড প্রেসিডেন্ট হলেন এখন রাশার কনস্টিটিউশন এলাও করে না ভ্লাদিমির পুটিনকে কন্টিনিউলি যুগের পর যুগ প্রেসিডেন্ট থাকা তখন ওই কনস্টিটিউশনের ভিতরে একটা ফর্মুলা তৈরি করলেন পুটিন প্রেসিডেন্ট থেকে রিজাইন করে প্রধানমন্ত্রী হলেন এবং পুটিনের একজন পাঁচাটা গোলাম তাকে প্রেসিডেন্ট বানানো হলো মেট প্রেসিডেন্ট হওয়ার চার বছর পরে আবার পুটিন প্রেসিডেন্ট হয়েছে দর্শক বাংলাদেশের কনস্টিটিউশনে এ ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেছে সেটা হলো এই যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না আর যদি প্রধানমন্ত্রী ওই ব্যক্তি একই ব্যক্তি আবার প্রধানমন্ত্রী হতে চায় মধ্যে তাকে একবার একটা তার অন্য একজনকে প্রধানমন্ত্রী হবে তারপরে আবার আসতে হবে আর একজনকে বিএনপি সেখানে আপত্তি করেছে এর অর্থ কি জানেন মোরা একবার ক্ষমতায় নিলে ওইটারে সাক্ষাৎ হয়ে যাবো পকেটে রাখতে বিএনপি সেখানে আপত্তি করেছে তো সংস্কার চাইবে আপনারা মনে হয় এই বিএনপি সংস্কার চায় তারেক রহমান বলেছে আর সংস্কারের কথা বলা হয়েছে তারেক রহমান সাহেব আই ইউ স্টিল ইনসাইড দা ওম অফ ইউর মাদার হোয়াট আর ইউ

ভারতীয়দের পরামর্শে এবং হাসিনার ম্যানিপুলেশনে আপনার মা সংসদীয় গণতন্ত্র করতে গেছে এই সংসদীয় গণতন্ত্র করতে গিয়ে হাসিনাকে সরকার প্রধান বানানোর সুযোগ তৈরি করে দিয়েছে আপনার মা এটা ছিল আপনার মায়ের ব্যর্থতা আপনার মা ওই দিন যদি সংসদীয় গণতন্ত্র না দেন এবং প্রেসিডেন্সিয়াল ফর্মে উনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হতেন হাসিনা জীবনেও বাংলাদেশের প্রেসিডেন্ট হতো না কারণ নট ইলেকটেবল বাংলাদেশে যদি প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয় দশক বিন্দু বাংলাদেশের জন